আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তে তোমাদের স্বাগতম। আমাদের আজকের আলোচনার টপিক হচ্ছে পরিপাক গ্রন্থি এবং পরিপাক গ্রন্থির কাজ। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। সো চলো, গত ক্লাসে আমরা পরিপাক তন্ত্র সম্পর্কে জেনেছি, আজকে জানবো পরিপাক গ্রন্থি। তো চলো ফার্স্টে আমরা দেখি পরিপাক নালীর যে সকল গ্রন্থির নিঃসৃত রস খাদ্য পরিপাকে অংশগ্রহণ করে তাকে কি বলে? পরিপাক গ্রন্থি বলে। তাহলে দেখো আমাদের পরিপাক গ্রন্থিগুলো কি কি বা এর মধ্যে কি কি রয়েছে। তো দেখো লালা গ্রন্থি, তারপর হচ্ছে যকৃৎ, অগ্নাশয়, এগুলো হচ্ছে আমাদের পরিপাক গ্রন্থির অন্তর্গত। তো আমরা যদি একটু খেয়াল করি, দেখো আমাদের লালা গ্রন্থি থেকে কি বের হয়? লালা ক্ষরণ হয়। আর লালার মধ্যে কি থাকে? বিভিন্ন এনজাইম এবং পানি থাকে। পানি কি করে? খাদ্যটাকে নরম করে। তো দেখো আমরা যখন খাবার খাই তখন আমাদের এই লালা রসে থাকা, অর্থাৎ লালা গ্রন্থি থেকে যে লালা ক্ষরিত হয় তার মাধ্যমে খাবারটাকে কি করে? পিচ্ছিল করে, যার কারণে এই খাবারটা হচ্ছে গলাৎকরণ করতে আমাদের সুবিধা হয়। তারপর দেখো লালার মধ্যে কি এনজাইম থাকে? লালার মধ্যে যে এনজাইম থাকে সেটা হচ্ছে টায়ালিন। এই যে লাইনগুলো রয়েছে প্রত্যেকটা লাইন হচ্ছে ইম্পর্টেন্ট, আমি হচ্ছে দাগিয়ে দিচ্ছি, তোমরা খুব ভালোভাবে এগুলো পড়ে নেবে। সো দেখো লালা গ্রন্থি থেকে কি ক্ষরিত হয়? লালা। আর লালার মধ্যে কি থাকে? এনজাইম এবং পানি থাকে। আর লালার মধ্যে যে এনজাইম থাকে সেই এনজাইমটার নাম কি? এটি হচ্ছে টায়ালিন। আচ্ছা, নেক্সট আমরা পড়বো হচ্ছে যকৃৎ। তাহলে দেখো আমাদের দেহের সবচেয়ে বড় যে গ্রন্থি, সেই গ্রন্থির নাম কি? সেই গ্রন্থির নাম হচ্ছে যকৃৎ। তাহলে যকৃৎ হচ্ছে আমাদের দেহের সবচেয়ে বড় গ্রন্থি। এই যকৃৎ থেকে কি তৈরি হয় বলতো? যকৃৎ থেকে পিত্তরস তৈরি হয়। এই পিত্তরস কোথায় জমা থাকে? আমাদের দেহের মধ্যে যদি একটু খেয়াল করো তাহলে দেখবে পিত্তথলি রয়েছে, সেই পিত্তথলির মধ্যে পিত্তরস জমা থাকে। একটু উপরের দিকে গেলে আমরা যদি আমাদের পরিপাক তন্ত্রটা একটু দেখি, এই যে পৌষ্টিক তন্ত্রটা যদি আমরা একটু খেয়াল করি, যদি আমাদের পৌষ্টিক তন্ত্রটা একটু খেয়াল করি, দেখো একটু খেয়াল করো, এই যে পিত্তনালী একদম যকৃতের ঠিক পাশে একটু নিচের দিকে কি রয়েছে? পিত্তনালী রয়েছে। যার দিকে কি রয়েছে দেখো, এই যে এই পাশটাতে রয়েছে পিত্তথলি। তো দেখো এখানে কি থাকে? পিত্তথলি থেকে পিত্তনালীটা বের হয়েছে। আচ্ছা, এখানে কি থাকে? তোমার পিত্তরসটা জমা থাকে। আমাদের যখন হজম হয় তখন এই পিত্তনালী থেকে পিত্তরসটা কোথায় আসে বলতো? ডিউডেনামে এসে খাদ্যের সঙ্গে মিশে। তাহলে দেখো একটু আবার যদি আমরা উপরের দিকে যাই তাহলে একটু খেয়াল করো, এই যে আমাদের এটা হচ্ছে পিত্তথলি, তার নিচের দিকে হচ্ছে যকৃৎ এবং তার পাশেই হচ্ছে পিত্তথলি থেকে যে পিত্তনালী বের হয়েছে সেখান থেকে রসটা কোথায় যায়? এই যে দেখো নিচের দিকে রয়েছে ডিউডেনাম, ডিউডেনামে গিয়ে প্রবেশ করে। তারপর দেখো এই পিত্তরস কি করে? স্নেহ জাতীয় খাদ্য হজমে সাহায্য করে। অর্থাৎ আমরা যে চর্বি বা ফ্যাট জাতীয় যে খাবারটা খাই সেটা হজমে সাহায্য করে কি? এই পিত্তরস। হচ্ছে অগ্নাশয়। সো দেখো আমরা জানলাম আমাদের যে গ্রন্থি, পরিপাক গ্রন্থি, তার মধ্যে হচ্ছে লালা গ্রন্থি, যকৃৎ এবং হচ্ছে অগ্নাশয়। আচ্ছা, অগ্নাশয় দেখো এটা হচ্ছে কয়েকটা এনজাইমের তৈরি। তো দেখো অগ্নাশয় কি কি এনজাইম থাকে? অ্যামাইলেজ, ট্রিপসিন, কাইমোট্রিপসিন, তারপর হচ্ছে লাইপেজ ইত্যাদি এনজাইম হচ্ছে অগ্নাশয়ে থাকে। এরা ডিউডেনামের সঙ্গে এসে খাদ্যের সঙ্গে মিশে যায় এবং ট্রিপসিন আর যে কাইমোট্রিপসিন সেটা আমিষ খাদ্য, লাইপেজ হচ্ছে স্নেহ খাদ্য আর অ্যামাইলেজ শর্করা জাতীয় খাদ্য হজমে সহায়তা করে। সো এক একটা এনজাইমের কাজ হচ্ছে এক একটা, এক একটা এনজাইম এক এক ধরনের খাদ্য সরবরাহে সহায়তা করে। ওকে, সো কি তোমার অ্যামাইলেজ যেটা সেটা হচ্ছে শর্করা, আমরা যে কার্বোহাইড্রেট জাতীয় খাবারটা খাই সেটা হজমে সাহায্য করে। তারপরে ট্রিপসিন আর কাইমোট্রিপসিন যেটা, এটা হচ্ছে তোমার আমাদের প্রোটিন জাতীয় খাদ্য হজমে সহায়তা করে। লাইপেজ এটি হচ্ছে স্নেহ জাতীয় খাদ্য হজমে হচ্ছে সরবরাহ করে। নেক্সট হচ্ছে গ্যাস্ট্রিক গ্রন্থি। এটা কি করে? এটা হচ্ছে তোমার পাকস্থলী, অর্থাৎ আমাদের যে পাকস্থলী রয়েছে সে পাকস্থলীর মধ্যে এক ধরনের গ্যাস্ট্রিক গ্রন্থি থাকে, এটা থেকে তোমার যে রস নিঃসৃত হয় তার নাম হচ্ছে গ্যাস্ট্রিক রস। নেক্সট হচ্ছে আন্ত্রিক গ্রন্থি, অর্থাৎ আন্ত্রিক গ্রন্থিটা কোথায় থাকে বলো? আমাদের যে বৃহদন্ত্র রয়েছে, ক্ষুদ্রান্ত রয়েছে, আমাদের যে ক্ষুদ্রান্ত রয়েছে সেই ক্ষুদ্রান্তের প্রাচীরে ভিলাসে প্রচুর পরিমাণে কি থাকে? আন্ত্রিক গ্রন্থি থাকে, যেটা থেকে তোমার আন্ত্রিক রস নিঃসৃত হয়। সো আমরা যদি একটু খেয়াল করি আমাদের আন্ত্রিক গ্রন্থিটা কোথায় থাকে, এটা হচ্ছে তোমার ক্ষুদ্রান্তে থাকে। নেক্সট হচ্ছে বৃহদন্ত্র। এটা কিন্তু খাদ্য হজমে সহায়তা করে না। এটার কাজ কি দেখো, এখানে কোনো এনজাইমও তৈরি হয় না। এটা মূলত কি করে, আমাদের খাবারের যে জলীয় অংশ রয়েছে অর্থাৎ পানিটাকে সে কি করে, শোষণ করে। সো কিভাবে? এতে শরীর থেকে পানি বেশি পরিমাণে বের হওয়ার রোধ করে। এই বৃহদান্ত্রের মধ্যে কি থাকে একটু খেয়াল করো, এই লাইনটা অনেক ইম্পর্টেন্ট। বৃহদান্ত্রের মধ্যে এক ধরনের ইকোলাই ব্যাকটেরিয়া থাকে, যেটা কি করে আমাদের আঁশ জাতীয় খাদ্যের গাজন ঘটায়। অর্থাৎ হচ্ছে তোমার আমরা যে ফাইবার জাতীয় আঁশ জাতীয় যে খাবারটা খাই সে খাবারটাকে গাজন করতে হচ্ছে এই ইকোলাই ব্যাকটেরিয়াটা কি করে, সহায়তা করে। তারপর দেখো বৃহদান্ত্রের একদম সর্বশেষ যে অংশ সেটা হচ্ছে তোমার মলাশয়ের খাদ্যের অপাচ্য যে অংশটা, যেটা হচ্ছে মল হিসেবে সঞ্চিত থাকে পায়ের মধ্য দিয়ে, যেটা হচ্ছে তোমার শরীরের বাইরে নির্গত হয়। দেখো আমাদের দেহে হচ্ছে বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে, তো সেই রোগগুলো সম্পর্কে আমরা জানবো এবং এগুলো প্রতিকার সম্পর্কে জানবো। তো ফার্স্টে গ্যাস্ট্রাইটিস, এটা কি করে, মানে মূলত তোমার হচ্ছে আমরা যে তেল বা চর্বি জাতীয় খাবার যদি বেশি খেয়ে ফেলি তাহলে আমাদের কি হয়, বুক জ্বালাপোড়া করে, তাই না? বুক জ্বালাপোড়া করে, অস্বস্তি লাগে, অর্থাৎ তোমার গলা পেট এগুলো কি করে, জ্বলতে থাকে। তারপর তোমার কি হয়, অর্থাৎ কেন জ্বলে, কারণ আমাদের ওইখানে আমাদের পাকস্থলীতে এক ধরনের হাইড্রোক্লোরিক অ্যাসিড রয়েছে, যেটা কি করে, নিঃসৃত হয়। কিন্তু আমরা যখন এই তেল মশলাযুক্ত খাবারটা খাবো তখন এটা হচ্ছে বেশি পরিমাণে নিঃসৃত হবে আর তোমার হচ্ছে সেখানে ক্ষতের সৃষ্টি হবে, যার কারণে আমাদের গলা পেট বুক কি করবে, জ্বালা পোড়া করে। তো দেখো এর কারণে কি হয়, একটা সময় আমাদের কি হয়ে যায়, অতিরিক্ত হলে সেটা গ্যাস্ট্রিক আলসারে পরিণত হয়। সো আমাদের হচ্ছে তোমার নিয়মিত কম মশলাযুক্ত আর হচ্ছে কম তেলযুক্ত খাবার খেতে হবে। ওকে, নেক্সট হচ্ছে আমাশয়। দেখো আমাশয় হচ্ছে দুই ধরনের হয়ে থাকে।
একটা হচ্ছে তোমার অ্যামিবিক আমাশয়, আরেকটি হচ্ছে তোমার ব্যাসিলারি আমাশয়। সো দেখো অ্যামিবিক আমাশয়টা যেটা, এটা হচ্ছে তোমার এক ধরনের অ্যান্টামিবা নামক এক প্রকার একটা এককোষী প্রাণী রয়েছে, যেটা কোথায় মানুষের অন্ত্রে যদি কোনো কারণে প্রবেশ করে তখনই হচ্ছে এই আমাশয়টা সৃষ্টি হয়। সো দেখো অ্যান্টামিবা নামক একটা এককোষী প্রাণী, এটা যদি কোনো কারণে মানুষের অন্ত্রে প্রবেশ করে তখন হচ্ছে এই রোগ দেখা দেয়। তো উপসর্গগুলো কি আমরা একটু দেখি। তলপেটে ব্যথা হবে, মলের সাথে প্রচুর রক্ত বা শ্লেষ্মা বের হবে। দেখো এটা থেকে প্রতিকারের উপায় কি, আমাদের অবশ্যই ফুটানো পানি পান করতে হবে, শাকসবজি এগুলো অবশ্যই তোমার কি পরিষ্কার করে ধুয়ে তারপরে খেতে হবে, এগুলা যাতে দূষিত না হয়। তারপর দেখো মাছি, আরশোলা এগুলো খাদ্যবস্তুকে নানা ধরনের খাবারের মধ্যে বসে, সো এগুলো যাতে না বসে ওইভাবে হচ্ছে তোমার খাদ্যবস্তুকে রক্ষা করে এরকম রোগ প্রতিরোধ করা সম্ভব। তো দেখো অর্থাৎ তোমরা মনে রাখবা যে অ্যামিবিক আমাশয় এটা হচ্ছে অ্যান্টামিবা নামক একটা এককোষী প্রাণীর আক্রমণে হয়ে থাকে। নেক্সট দেখো ব্যাসিলারি আমাশয় যেটা, এটা হচ্ছে সিগেলা নামক একটা ব্যাকটেরিয়ার আক্রমণে হয়ে থাকে। সো সিগেলা নামক ব্যাকটেরিয়ার আক্রমণে যে আমাশয় হয়ে থাকে সেটা হচ্ছে ব্যাসিলারি আমাশয়। এটা কি করে? বৃহদান্ত্রকে আক্রমণ করে। ওকে, সো তোমার এটার কারণে কি হয় দেখো, পায়খানা হয়, পায়খানার সাথে শ্লেষ্মা বের হয়, অর্থাৎ রক্ত বের হয়, যেটাকে আমরা রক্ত আমাশয় বলি। ওকে, সো যেটা আমরা রক্ত আমাশয় নামে জানি, এটা হচ্ছে তোমার এই সিগেলা নামক ব্যাকটেরিয়ার আক্রমণে হয়ে থাকে। সো আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে এবং হচ্ছে স্বাস্থ্যবিধি মেনে ডাক্তারের পরামর্শ নিতে হবে। নেক্সট হচ্ছে কোষ্ঠকাঠিন্য, যেটা আমরা সবাই জানি, মূলত এটা প্রায়ই আমাদের হয়ে থাকে, তাই না? সো আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে কোষ্ঠকাঠিন্য এড়িয়ে খাবার খেতে হবে। পৌষ্টিক নালীর মধ্য দিয়ে খাদ্যবস্তুর চলন ধীর হওয়া, কাঁচা শাকসবজি ফলমূল না খাওয়া, কাঁচা শাকসবজি বা ফলমূল না খাওয়া, পায়খানার বেগ পেলে সঙ্গে সঙ্গে পায়খানা না বসা ইত্যাদি বিভিন্ন কারণে হচ্ছে এই কোষ্ঠকাঠিন্য হতে পারে। তো আমাদের কি করতে হবে, নিয়মিত হচ্ছে তোমার শাকসবজি খাওয়ার অর্থাৎ ফলমূল আঁশযুক্ত খাবার খাওয়ার অভ্যাস করতে হবে। দেখো আমাদের যে পরিপাকতন্ত্র রয়েছে আমরা পড়েছিলাম, আমাদের এগুলোর একটু যত্ন নিতে হবে, তাই না? এই যে দাঁত, যেটা আমাদের প্রতিদিন খাওয়ার পর অবশ্যই আমাদের দাঁত ব্রাশ করতে হবে, দাঁত পরিষ্কার রাখতে হবে। তা না হলে কি হবে, আমাদের দাঁতের ফাঁকে ফাঁকে খাবার জমে সেখানে মুখে দুর্গন্ধ হবে, দাঁতের ক্ষয় হবে। ওকে, তারপর হচ্ছে সেখানে দাঁতের ক্ষয় হবে। সো আমাদের কি করতে হবে, অবশ্যই নিয়মিত ব্রাশ করতে হবে, দাঁতটাকে কি রাখতে হবে, ক্লিন রাখতে হবে। আচ্ছা, নেক্সট দেখো খাদ্যবস্তু। খাদ্যবস্তু পরিষ্কার এবং সুসিদ্ধ হওয়া প্রয়োজন। বাসি খাবার কখনোই খাওয়া যাবে না। অবশ্যই আমাদের হাতের নখও ছোট রাখতে হবে, তা না হলে নখের ভিতরে ময়লা জমে থাকবে এবং খাবার খাওয়ার সময় সেটা আমাদের পেটে গিয়ে আমাদের পেট খারাপ হতে পারে বা বিভিন্ন ধরনের অসুখ হতে পারে। সো আমাদের অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। তারপর দেখো খাওয়া, নির্দিষ্ট সময়ে আমাদের খাবার খেতে হবে। একসাথে বসে একসাথে বেশি করে খাবার কখনোই খাওয়া উচিত নয়। দরকার হলে আমরা 2 ঘন্টা পর পর বা হচ্ছে 3 ঘন্টা পর পর একটা টাইম মেনটেন করে আমাদের খাবারটাই অল্প অল্প করে খেতে হবে এবং আমাদের অবশ্যই সুষম খাবার খেতে হবে, প্রচুর পরিমাণে পানি খেতে হবে, আর পানিটা অবশ্যই ফুটিয়ে পান করতে হবে এবং কম মশলাযুক্ত তেলযুক্ত খাবার খেতে হবে। ক্লাস এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব।